কিছু প্রতিভা জন্ম নেয় ইতিহাস গড়তে, আর কিছু প্রতিভা জন্ম নেয় ইতিহাস হারিয়ে ফেলতে। ব্রাজিলের রবসন দা সৌজা, যিনি বিশ্ব ফুটবল মঞ্চে পরিচিত রবিনহো নামে, তার গল্পটা দ্বিতীয় ভাগে পড়ে। এক সময় যাকে বলা হতো কিংবদন্তি পেলের উত্তরসূরি বা দ্বিতীয় পেলে, তার পায়ে ছিল যেন ফুটবলের ছন্দ, ড্রিবলিংয়ে ছিল ক্যারিবিয়ান সাম্বার সুর। রবসন দা সৌজা, যাকে সবাই রবিনহো বলে চেনে, জন্মগ্রহণ করেন উনিশশো চুরাশি সালে ব্রাজিলের সাও পাওলোতে। ছোটবেলা থেকেই ফুটবলে অসাধারণ প্রতিভা দেখান তিনি। দুই হাজার দুই সালে সান্তোস ক্লাবে প্রফেশনাল ডেবিউ করেন এবং দ্রুতই তার নাম ছড়িয়ে পড়ে। পেলে নিজে তাকে next pele বলে অবহিত করেন। দুই হাজার চার সালে ব্রাজিলিয়ান লিগ জিতিয়ে দেন সান্তোসকে এবং তার ড্রিবলিং স্টাইল, বল কাটানোর স্টাইল বিখ্যাত হয়ে ওঠে। দুই হাজার পাঁচ সালে রিয়াল মাদ্রিদে যোগ দেন, লা লিগা জিতেন দুবার। তারপর দুই হাজার আট সালে তখনকার সময় ম্যানচেস্টার সিটিতে রেকর্ড পরিমাণ ট্রান্সফার বত্রিশ point five million pound. A C মিলানে গিয়ে দুই হাজার এগারো সালে সিরিয়া চ্যাম্পিয়ন হন। ব্রাজিল জাতীয় দলের হয়ে একশোটির বেশি match, Copa America, Confederation Cup সব জিতেছেন। তার গোলের সংখ্যা দুইশো পঞ্চাশটিরও বেশি। কি দ্রুত উত্থান! বিশ্ব তার নামে উল্লাস করত, কিন্তু ভেতরে অন্ধকার জমতে শুরু করে। কিন্তু রবিনহোর জীবনে অন্ধকারের ছায়া পড়তে শুরু করে। অনিয়মিত প্র্যাকটিস, পার্টি লাইফ এবং ডিসিপ্লিনের অভাবে তার পারফরমেন্স কমতে থাকে। অনিয়মিত অনুশীলন, নাইট ক্লাবে নিয়মিত যাতায়াত আর ব্যক্তিগত জীবনে চরম বিশৃঙ্খলা। রিয়াল মাদ্রিদ এবং ম্যানচেস্টার সিটিতে থাকার সময় বারবার ক্লাবের শৃঙ্খলা ভাঙার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। কোচের নির্দেশ উপেক্ষা করে তিনি নিজের মতো চলতে শুরু করেন। ফুটবলের সর্বোচ্চ স্তরে শুধু প্রতিভা যথেষ্ট নয়, চাই কঠিন ডিসিপ্লিন। আর এখানেই রবিনহো পথ হারান। ক্যারিয়ার ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। ক্লাব থেকে ক্লাব ঘুরতে থাকেন, কিন্তু পুরনো ফর্ম আর ফিরে আসে না। কিন্তু তার জীবনে সবচেয়ে বড় পতন আসে অন্য কারণে। দুই হাজার তেরো সালে এসি মিলানে খেলার সময় ইতালির মিলানে একটি নাইট ক্লাবে এক তরুণীকে ধর্ষণের অভিযোগে অভিযুক্ত হন রবিনহো। দুই হাজার সতেরো সালে ইতালির আদালত থেকে তাকে নয় বছরের কারাদণ্ড দেয়। ব্রাজিলীয় নাগরিক হওয়ায় ব্রাজিল থেকে তাকে প্রত্যাবর্তন করা যায়নি। রবিনহো সবসময় নিজেকে নির্দোষ দাবি করে এসেছেন। তবে দীর্ঘ আইনি প্রক্রিয়ার পর দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসে ব্রাজিলের উচ্চ আদালত ইতালির রায়কে বৈধতা দেয় এবং রবিনহোকে ব্রাজিলের জেলেই সেই দণ্ড ভোগ করার নির্দেশ দেওয়া হয়। এক সময় ফুটবল সুপারস্টার এখন কারাগারে চার দেয়ালের মধ্যে। এক প্রজন্মের ফুটবল প্রেমীদের কাছে রবিনহো ছিলেন পরবর্তী পেলে। তার পায়ে ছোঁয়ার খেলাটা শিল্পের মর্যাদা পেত।
আমরা বিশ্বাস করেছিলাম এই ছেলেটাই মেসি রোনালদোর নামের পাশে ভাগ বসাবে। দেখুন কত দ্রুত এবং কত কম বয়সে তিনি ইউরোপের শিখরে পৌঁছেছিলেন। তার রক্তে মিশেছিল ব্রাজিলিয়ান ফুটবলের সেই বিশুদ্ধ আবেগ। কিন্তু ফুটবলের আকাশ তাকে দীর্ঘদিনের জন্য ধরে রাখতে পারল না। প্রতিভা ছিল, গতি ছিল, কিন্তু সেই মনোযোগের ইস্পাত কঠিন শৃঙ্খলায় ছিল না। তিনি ভুলে গেলেন এই চূড়ায় পৌঁছানো যতটা কঠিন, তার চেয়েও কঠিন এখানে টিকে থাকা। তিনি নিজের খেয়াল খুশিতে রাজকীয় ক্যারিয়ারকে তুচ্ছ করলেন। আজ যখন বিশ্ব ফুটবল মেসি আর রোনালদোর মহাকাব্য নিয়ে মেতে থাকে, তখন নীরবে একটি প্রশ্ন থেকেই যায়, যদি সেই ব্রাজিলিয়ান স্টার তার প্রতিভাকে সঠিক পথে পরিচালিত করতেন। তার গল্প এক অশ্রুসিক্ত আফসোস, যেখানে আকাশ ছোঁয়ার ক্ষমতা ছিল, কিন্তু নিজেই মাটিতে নামলেন। রবিনহো এক হারিয়ে যাওয়া সুর, তার রেশ আজও ফুটবল প্রেমীদের হৃদয়ে বিষাদের জন্ম নেয়। রবিনহোর জীবনের গল্প এক চরম ট্র্যাজেডি। অবিশ্বাস্য ফুটবল প্রতিভা থাকা সত্ত্বেও শুধুমাত্র শৃঙ্খলার অভাব এবং ব্যক্তিগত জীবনের মারাত্মক ভুল তাকে সোনালি শিখর থেকে নামিয়ে এনেছে অন্ধকার জীবনে। তার এই পতনই প্রমাণ করে প্রতিভা হয়তো দরজা খুলে দিতে পারে, কিন্তু তাকে ধরে রাখতে দরকার শৃঙ্খলা এবং সবচেয়ে জরুরি হল নৈতিকতা ও আইনের প্রতি শ্রদ্ধাবোধ। একজন ভালো খেলোয়াড় হওয়া মানেই কেবল মাঠে ভালো খেলা নয়, মাঠের বাইরেও একজন দায়িত্বশীল মানুষ হওয়া। রবিনহো সেই শিক্ষাটাই দিয়ে গেলেন, তবে অত্যন্ত মর্মান্তিকভাবে।